Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে আরও একটা নতুন দিন আর আরও একটা নতুন ভ্লগ। তো এই যে সকালবেলা থেকে ভিডিওটা শুরু করছি, আর সকালবেলা উঠেই যেটা হলো সেটা হচ্ছে এই যে এই চৈত্র মাসের সময়টা আমাদের পাড়ায় তো চড়ক ঠাকুর নিয়ে ঘোরে, শুধু আমাদের পাড়ায় কেন, বালুরঘাটের অনেক জায়গাতেই ঘোরে। আমি জানি না কার কার, তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো তোমাদের কার কার এরিয়াতে এটা হয়, তবে আমি এটা ছোটবেলা থেকে দেখে যাচ্ছি। আর এই পুজোটা না আমি খুব ভালোবাসি জানো তো, মানে এই চৈত্র মাসটা আসলে আমার মনে হয় কবে চড়ক ঠাকুর নিয়ে বেরোবে, কবে ওরা আমাদের বাড়িতে আসবে, মানে অনেক কিছু হয়। তোমরা এর আগেও <clears throat> যারা আমার পুরনো ফলোয়ার্স তো তারা জানবে যে মানে অনেকদিন আমি এর আগেও ভিডিওতে অনেকবারই দেখিয়েছি এই পুজোটা। তো ওরা এরকম বাড়ি বাড়ি চড়ক ঠাকুর নিয়ে আসে। এটা হচ্ছে ঠাকুরটা, ঠাকুরটা দেখেই না মানে খুব ভালো লাগে জানো তো। আর এখানটা একটু ধুয়ে দেওয়া হলো, তারপরে ওরা ঠাকুরটাকে এখানে বসালো। আর ঠাম্মা এখানে ফুল মিষ্টি জল এসব নিয়ে আসলো। যেহেতু আমরা কেউ স্নান টান করিনি, ঠাম্মার স্নান হয়ে গেছিলো, ঠাম্মা ঠাকুর ঘরেই ছিল, তো ঠাম্মাই নিয়ে আসলো। তো দেখো এখানে এই যে পুজো করছে ওনারা। আর তোমরা দেখেছো সকাল সকাল কিন্তু আমাদের বাড়িতে মিঠি রানী এসেছে। আর মিঠি রানীও এসেছে, আমিও ঘুম থেকে উঠেছি, আমি চাটা খেয়ে জাস্ট মিঠিকে নিয়ে খেলতে বসছি, আর তখনই এই ঠাকুর নিয়ে আমাদের বাড়িতে আসলো। আর মিঠি আগেরবার তো খুবই ছোট ছিল, তো আমার ফোনে আমি যে ভিডিওগুলো করেছিলাম ওই ভিডিওগুলো যেন খুব দেখতো, বলতো চড়ক চড়ক ঠাকুর দেখা, চড়ক দেখা এরকম বলতো। আজকে মানে এবার তো একটু একটু বুঝতে শিখেছে, তো এবার দেখে মানে ও ভাবছে যে আচ্ছা এটাকে আমি ফোনে দেখতাম, ওই জন্য অবাক হয়ে দেখছে দেখো। তো এই যে এখানে পুজো দিয়ে দিল। তো ওরা এরকম প্রত্যেকটা বাড়িতে ঘোরে, আমাদের বাড়ির পাশেই যে পাড়াটা আছে ওই পাড়া থেকেই ওরা বেরোয়।
তো এই যে ওরা এখন আমার মামা বাড়িতে যাচ্ছে, মানে এই বাড়িতে ঢোকে তারপরে মামা বাড়িতে যায়, তারপরে ওরা গোটা পাড়াটাই ঘোরে। আর বালুরঘাটের বাইরে বাইরে সাইডেও যায়, মানে ওটা ওরা একদম যখন প্রথম বেরোয় তখন ওরা বাইরে বাইরে ঘুরে নেয়, তারপরে ওরা বালুরঘাটের মধ্যে ওদের নিজেদের মানে আমাদের এরিয়া পাড়া টাড়া সব দিক দিয়ে ঘোরে। তো এই যে দেখো ওরা এখন মামা বাড়িতে যাচ্ছে, এই যে মামা বাড়ির ছাদে ওরা এখন ঠাকুর নিয়ে।
তো হ্যালো এভরিওয়ান, এই যে মিঠি একটু আগে বাড়ি গেল আর আমি ব্রেকফাস্ট করলাম। তো আজকে ব্রেকফাস্টে আজকে এত গরম লাগছে না, সেরকমভাবে কিছু ব্রেকফাস্ট করতে ইচ্ছে করছিল না, ওই জন্য দই টই দিয়ে শসা টসা দিয়ে একটা মেখে খেয়ে নিয়েছি। আর মা ডালিয়া করেছিল, মায়ের থেকে অল্প একটু ডালিয়া নিয়েও খেয়েছি। তো এই ছিল ব্রেকফাস্ট, সেই জন্য আলাদা করে আর কিছু দেখালাম না। তো চলো এখন আমি একটা ভিডিও শ্যুট করব। কালকে নাইকা থেকে আমার একটা পার্সেল এসেছে বিকেলবেলা, তো এমনি খুলেছি পার্সেলটা, কিন্তু একটা শর্ট ভিডিও রেডি করতে হবে ওটার। তো ওই ভিডিওটাই আমি এখন শ্যুট করবো, ওই বারান্দায় করবো, কারণ দেখেছি স্কিন কেয়ারের ভিডিওগুলো না এরকম ন্যাচারাল লাইটে বেশি ভালো আসে, ওই জন্য আমি চেষ্টা করি যে এরকম মানে দিন দিন থাকতেই করে নেওয়ার। আর এখানে সব থেকে ভালো আসে আমাদের বারান্দাতেই, বেশ ভালো আসে, রোদ টোদ আসে, আলো টালো আসে, কারণ ঘরে তো খুব একটা আলো আসে না, তো মানে আসে আলো বাট ভিডিও করার জন্য এনাফ নয়, তো বারান্দাতেই করে নিতে হয়। তো সেই জন্য এই যে এখন বারান্দায় এসে বসে আছি। চলো ফটাফট ভিডিওটাকে শ্যুটটা কমপ্লিট করি। আর আমাকে নেল পালিশও পরতে হবে, দেখো কি অবস্থা আমার নেল পালিশগুলো, একটা এটা উঠে গেছে, এটা অর্ধেক উঠে গেছে, এই এই তিনটে খালি ভালো আছে, আর ডান হাতে
আর ডান হাতেরটা তো পুরোটাই উঠে গেছে, দেখো পুরোটা উঠে গেছে, পুরো কি বিচ্ছিরি বিচ্ছিরি হয়ে গেছে দেখো নখগুলো, নখগুলোকে কাটতে হবে, ঠিক করতে হবে। চলো আগে ভিডিওটা শ্যুট করে নিই।
তো চলো এই যে তোমাদের সাথে শেয়ার করি নাইকা থেকে কি কি কিনেছি। তো নাইকা থেকে এই যে প্লামের নাইসিনামাইড টোনারটা কিনেছি। আগে আমি গ্রিন টি টোনারটা ইউজ করতাম, এখন একটু চেঞ্জ করেছি, নাইসিনামাইড টোনারটা ইউজ করছি। আর আগে আমি ওয়াওয়ের activated charcoal face wash use করতাম। তো এই ফেস ওয়াশটা জানো তো, এই প্লামের যে নাইসিনামাইড ফেস ওয়াশটা, এটা আমাকে আগের পিঙ্ক সেলে যখন আমি কিছু কিনেছিলাম জিনিস তখন আমাকে গিফট দিয়েছিল। তো আমার ফেস ওয়াশটা খুব ভালো লেগেছে, ওই জন্য আমি এটা কিনে নিয়েছি এবার। আর এই যে ফিয়ামার বডি ওয়াশটা শেষ হয়ে গেছিলো, বডি ওয়াশটা সাধারণত আমি স্মার্ট বাজার থেকেই নিয়ে আসি, তো দেখলাম নাইকাতে অফার আছে, তো সেই জন্য নিয়ে নিয়েছি। আর অনেকদিন থেকে ভাবছিলাম একটা ফেস স্ক্রাবার নেবো, কারণ এখন তো মানে গরমে ধুলো বালি বাইরে বেরোলে ইয়ে হয়, তো ফেস স্ক্রাবার অনেকদিন থেকে নেবো ভাবছিলাম, তবে কোনটা নেবো বুঝে পাচ্ছিলাম না। তো এটার প্রচুর রিভিউ দেখলাম, এম ক্যাফিনের এই বেরিজ আর কফির যে ফেস স্ক্রাবারটা, তো এটাই নিয়েছি। আমি জানি না কেমন হবে, তবে রিভিউ দেখেছি বেশ ভালো রিভিউ। আমি ইউজ করি, ইউজ করে যদি আমার ভালো লাগে, আমি যদি ভালো রেজাল্ট পাই, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমি একদম ইউজ না করে তোমাদেরকে বলবো না যে তোমরা এটা কিনে নাও।
কারণ আমি এখনও নিজেই প্রোডাক্টটা ইউজ করিনি। আমি অবশ্যই রিভিউ দেখেছি, রিভিউ প্রত্যেকের রিভিউটাই ভালো ছিল। তো যতক্ষণ আমি নিজে না ইউজ করবো ততক্ষণ তো বুঝতে পারবো না। তো নিজে আগে ইউজ করি, যদি ভালো হয় অবশ্যই তোমাদেরকে জানাবো যে আমার এই স্ক্রাবারটা কীরকম লাগলো। তো চলো সব জিনিসগুলো একসাথে একবার ধরে দেখিয়ে দিই। তো এই যে দেখো সব জিনিসগুলো একসাথে ধরে, আর হ্যাঁ তার সাথে একটা আমাকে ছোট্ট একটা বডি লোশন গিফটে দিয়েছিল, ওটা আমি আর দেখাইনি, ওটা ঘরে আছে, পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো এই জায়গাটা এখন গুছিয়ে নিই, আমার তো ভিডিও হয়ে গেছে।
তো এই যে ভিডিও শ্যুটটা কমপ্লিট হলো। আর কি গরম আজকে, বাপরে বাপ, আজকে ফট করে না বেশি গরম পড়েছে জানো তো। তো জায়গাটা পরিষ্কার করলাম, প্রোডাক্টগুলো সব তুলে রাখলাম, কারণ মানে যেই প্রোডাক্টগুলো শেষ হয়ে গেছিলো ওগুলো এইটুকুটুকু আছে, ওগুলো হয়তো আজকাল চলে যাবে, তো কালকে থেকেই বার করব। তো চলো এখন স্নান করতে যাই, দুটো আড়াইটের মতো বাজে, এখনও স্নান হয়নি। মা স্নান করছে, মৌলি স্নানে গেছে, সবাই স্নানে গেছে, আমার এখনও স্নান হয়নি, আমি এখন স্নানে ঢুকবো। তো চলো স্নান টান করে নিই, করে তারপরে দুপুরে লাঞ্চ করার সময় তোমাদের সাথে আবার কথা হচ্ছে, চলো।
তো স্নান টান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি লাঞ্চ করতে। তো লাঞ্চে আছে ভাত, স্যালাড, তার সাথে একটা সব রকম সবজি, তার সাথে কচুর শাক, আলু সেদ্ধ, মাছ ভাজা, ডাল। তো এইটাই হচ্ছে আজকের লাঞ্চ। আর আমি জানো তো মাছের ঝোলের থেকে মাছ ভাজা খেতে বেশি ভালোবাসি, তাই বেশিরভাগ দিনই মাছ ভাজাই আমার জন্য রাখা থাকে। তো চলো লাঞ্চটা করে নিই, পরে কথা।
তো তখন খাওয়া দাওয়া করে আর কথা বলা হয়নি তোমাদের সাথে, তো তখন শুয়ে পড়েছিলাম, একটু শুয়েছিলাম, ঘুমোইনি, ওই জাস্ট একটু ফোন নিয়ে ঘাটাঘাটি করছিলাম, মার সাথে বোনের সাথে একটু গল্প করছিলাম। তো করতে করতে একটু মনে হচ্ছিল ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমাবো না, বিকেলে একটু বেরোনোর কথা আছে। আজকে তো পয়লা এপ্রিল, তো অঙ্কুশের অফিস বলতে আজকে বিকেলের মধ্যে শেষ হয়ে যাবে, ও একটু পরেই হয়তো বাড়ি আসবে। এখন কটা বাজে? এখন এখন মনে হয় দাঁড়াও, এখন সাড়ে চারটের মতো বাজে। তো ও পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে আসবে বললো। তো ও বললো যে তারপরে একটু বেরোবে, তো সেই জন্য ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু বেরোবো না, থাক, মানে বেরোবো না বলছি, ঘুমোবো না, কারণ ঘুমিয়ে পড়লে না আর তখন উঠতে ইচ্ছেই করবে না। আর তাছাড়াও আমার একটা পার্সেলও আসলো, তো সেই জন্য আরও উঠলাম। ফোন করেছিল, তো এখনো আসেনি, আসছে পার্সেলটা, বললো ফোন করেছিল। তো দেখি কি পার্সেল এসেছে, তোমাদের সাথেও শেয়ার করব।
তো এই যে দেখো পার্সেলটা চলে এসেছে, তো নিয়ে আসলাম পার্সেলটা। আর অঙ্কুশও ফোন করেছিল, ও বললো যে রেডি হ, কারণ ও অলরেডি চলে এসেছে। তো সেই জন্য আমি এখন আর পার্সেল ওপেন করছি না, পরে পার্সেল ওপেন করব। এখন আপাতত এই যে তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরোলাম। আর সন্ধে হয়েই গেছে, সাড়ে ছটা মতো বাজে। তো এখান থেকে প্রথমে যাব একটু ট্রেন্ডসে, ওখান থেকে অঙ্কুশ কয়েকটা জিনিসপত্র কিনবে। ও আসলে জিমে ভর্তি হচ্ছে, তো সেই জন্য জিমের কতগুলো জিনিসপত্র মানে ড্রেস, ওই প্যান্ট, টি শার্ট এসব কিনতে হবে, তো সেগুলো কিনলাম। তো সেগুলো কিনে টিনে কী খাবো কী খাবো ভাবছিলাম, বেশ খিদে খিদেও পেয়েছিল। তো বালুরঘাটে নতুন এই দোকানটা খুলেছে, গ্রিল ইন, ওই সাড়ে তিন নম্বর মোড়ের ওখানে। তো অনেকদিন থেকে শুনছি সবার কাছে, কিন্তু এখন অবধি একদিনও আসা হয়নি। তো সেজন্য ভাবলাম যে এখান থেকে কিছু একটা নিয়ে নিই। তো মৌলিকেও বাড়িতে ফোন করেছিলাম, মৌলি বললো যে হ্যাঁ খাবো। তো অঙ্কুশ তো খাবে না, আমি আর মৌলি খাবো, কারণ ও সত্যি কথা বলতে বাইরের খাবার এতটাও পছন্দ করে না। আমি মৌলি যেরকম ভালোবাসি, ও বাইরের খাবার অতটা ভালোবাসে না, ওই ঘরোয়া খাবার দাবারই ও ভালোবাসে। তো বললো যে আমি খাবো না। বললাম যে তুই কিছু একটা টেস্ট কর। বলছে না আমি খাবো না, বাড়িতে গিয়ে আমি অন্য চা খাবো, এটা খাবো, ওটা খাবো, এসব বলছে। তো ঠিক আছে, তো সেই জন্য এখান থেকে দুটো বার্গার নিলাম, দেখি টেস্ট করে কীরকম, ভালো হলে অবশ্যই তোমাদেরকে বলবো। হ্যাঁ, তো এখন একটা চক্কর দিয়ে তারপরে আমরা বাড়ি চলে যাব। তো চলো বাড়িতে যাই। তো এই যে দেখো বাড়িতে এসেছি আর বার্গারটা নিয়েছি। তো বেশ ভালোই বার্গারটা, খারাপ না, দেখে তো তাই মনে হলো। তবে মৌলি বললো যে টেস্টটাও ভালো। এর আগেও বালুরঘাটে অনেক জায়গাকার বার্গার খেয়েছি, তবে মানে খুব একটা আমার ভালো লাগেনি, তবে এটা বেশ ভালো লাগলো, মানে টেস্টটা ঠিক আছে। আর ওই ভেতরে যে চিকেনের প্যাটিটা দেয় ওটাই তো আসল, তাছাড়া সস মেয়োনিজ তো সবাই দিয়ে নিতে পারে। ওই প্যাটিটার টেস্টটা কিন্তু খুব ভালো ছিল। আর তারপরে বাড়িতে একটু লোকজন এসেছিলো, তো সেই জন্য দুধ চা হয়েছিল। তো ভাবলাম যে আমিও একটু দুধ চা খাই। দুধ চা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি আগে খেতাম যখন যখন স্কুলে কলেজে পড়তাম, তখন সন্ধ্যাবেলা যখন পড়তে বসতাম আমি দুধ চা দুধ চা আমার লাগবেই, দুধ চা আমি খেতাম। তো চলো দুধ চাটা খাই। আর এই যে অঙ্কুশ আজকে এই এই বাজারগুলো করেছে, এই একটা গেঞ্জি একটা প্যান্ট এসব কিনেছে। তো আপাতত একটা সেটই নিল, পরে আবার আরেকটা সেট নিয়ে নেবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, গুড নাইট।